কর্মরত সকল সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছি, একাত্মতা প্রকাশ করেছি। রিজন হচ্ছে একটাই, আমরা গত বেশ এই মাত্র কয়েকদিন আগে ঠিক এই জায়গাটাতেই দাঁড়িয়েছিলাম। সেখানে গাজীপুরে প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল। যে দৃশ্যটি গোটা বিশ্ব দেখা মাত্র কেঁপে উঠেছিল, সেই রক্তের দাগ এখনো কিন্তু মুছে যায়নি। জাতির প্রত্যেকটি সচেতন মানুষের হৃদয়ে সেই দাগ এখনো কিন্তু পীড়া দেয়। সেই দাগ মুছতে না মুছতেই আজকে আবারও সেই একটি হত্যাকাণ্ডের বিচার দাবিতে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি।
আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা 5ই আগস্টের পর ক্ষমতায় আসার পর যখন সংস্কারের নাম করে ক্ষমতায় রয়েছেন, আমরা ভেবেছিলাম আপনারা সাংবাদিকের সুরক্ষা আইন করে একটি দৃষ্টান্ত স্থাপন করবেন, কিন্তু আপনারা কোনো দৃষ্টান্ত দেখাতে পারেন। আপনারা জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে সরকারি গাড়িতে চড়ে আপনারা পত্র পত্রিকায় শুধু সাংবাদিক হত্যার খবর পড়েন আর দু একটি বিবৃতি দেন, এছাড়া আপনাদের কোনো কাজ নেই। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই মিরপুর থেকে ইনশাল্লাহ সাংবাদিকের সুরক্ষা আইন প্রণয়নের দাবি তুলে আন্দোলন শুরু হবে। এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ। আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা হায়াতের দুর্বৃত্ত হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে ইনশাল্লাহ কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে ইনশাল্লাহ।
গত এক বছরে প্রায় 6 শতাধিক সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছে, প্রায় 300-এর অধিক সাংবাদিকদের উপরে হামলা হয়েছে। এখানে আমার এক ভাই বলে গেছেন 4 জন সাংবাদিক নিহত হয়েছে, 4 জন না, সেটা 10 জনে রূপান্তরিত হয়েছে। আমাদের এক সাংবাদিক ভাই আছেন তুহিন হত্যাকাণ্ডের পরপরই একজন সিনিয়র হিন্দু দাদা, তার মেঘনা নদীতে তার লাশ পাওয়া গেছে 3 দিন পরে। তারপরে সাংবাদিক সম্পাদক আব্দুল্লাহ মামুন ভাই আছেন, তার পত্রিকার সাংবাদিক সেই কক্সবাজারের, তাকে নির্মমভাবে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। তার পরবর্তীতে আজকে এই আয়াতকে নির্মমভাবে কুপিয়ে তাকে হত্যাকাণ্ডের শিকার করা হয়েছে। আজ যারা ক্ষমতায় আছেন, ক্ষমতায় থেকে ধরাকে সরা জ্ঞান করছেন, আপনাদের ভুলে গেলে চলবে না। দেশের হাসিনা 17 বছর তারা সরকার থেকেও 45 মিনিট ক্ষমতা থাকতে পারে নাই। আপনারা তো মাত্র বছর খানেক পার করলেন। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে এই সাংবাদিকদের সুরক্ষা আইনের ব্যবস্থা আপনারাই করে দিবেন, এটা আমাদের প্রত্যাশা ছিল। সে প্রত্যাশায় গুরুবালি হয়ে আজকে গত 32 বছরে মোট 33 জন সাংবাদিক নিহত হয়েছে, আর লাস্ট এক বছরে 10 জন সাংবাদিক নিহত হয়েছে। এই ইন্ডিকেটর বলে দেয় আপনারা সাংবাদিক বান্ধব নন। আমরা আশা করছি আপনারা যে ক্ষমতা দেখাচ্ছেন, হাসিনার চাইতে বড় ক্ষমতা লোক আপনারা নন।
বাংলাদেশের যে যে প্রান্তে সাংবাদিকরা আছে তাদের যদি কোনো সমস্যা হয়, এই দায় দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে। আমাদের জন্য একটা সাংবাদিক সুরক্ষা আইন অচিরেই তৈরি করে সাংবাদিকরা যেন সঠিকভাবে কথা বলতে পারে সেই ব্যবস্থা এই সরকারকে করতে হবে।
দলমত নির্বিশেষে আমাদের পেশায় যারা আমরা এই পেশায় নিয়োজিত সবাই যদি একসাথে থাকি, একটা ঐক্য গড়ে তুলি, আমার বিশ্বাস এইসব সন্ত্রাসীরা আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না।
আমরা কতদিন এইভাবে কত জায়গাতে সাংবাদিক হত্যার এবং সাংবাদিক নির্যাতনের বিচার যাব তা আসলে আমাদের জানা নেই। এই সরকার আমাদের একটা আশা প্রত্যাশা ছিল যে এই সরকার হয়তোবা আমাদের সাংবাদিকদের দুঃখ দুর্দশা বুঝবেন এবং সাংবাদিক সুরক্ষা আইনের মাধ্যমে সাংবাদিকদের সুরক্ষা দিবেন, কিন্তু এই সরকারও ব্যর্থ হয়েছে। আমরা এই সরকারকে চাই না যেই সরকার এই দেশের মানুষের, এই দেশের সাংবাদিকদের কোনো নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার এই দেশে ক্ষমতায় থাকার যোগ্যতা তার নেই।
আমাদের রাষ্ট্রযন্ত্র এই সাংবাদিকদের স্বার্থ রক্ষার জন্য, সাংবাদিকদের মর্যাদা রক্ষার জন্য কোন ধরনের উদ্যোগ তারা নেননি। অর্থাৎ রাষ্ট্রযন্ত্র আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করছে। আমরা চাই গণমাধ্যম এবং সাংবাদিকদের সম্মান, মর্যাদা এবং সুরক্ষার জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থা নিবে।
হায়াত উদ্দিন ছিলেন বাগেরহাটের একজন সাহসী সাংবাদিক। আমরা গিয়েছিলাম তার জানাজায়, আমরা দেখেছি হায়াত উদ্দিনের প্রতি মানুষের ভালোবাসা, কিন্তু একটি রাজনৈতিক দলের সাথে তিনি সম্পৃক্ত ছিল। সেইখানে এই রাজনৈতিক গ্রুপিং এর কারণে রাজনৈতিক নেতা কর্মীরা তার বিরুদ্ধে কোনো হস্তক্ষেপ করেনি সেইভাবে। কিন্তু আমরা দেখেছি তার হত্যার আগে, তাকে যেদিন হত্যা করা হয় তারও কয়েকদিন আগে তার উপর হামলা করা হয়েছিল শুধু মাদক বিরোধী কথা বলার জন্য। তার ফ্যামিলিতে দুইটা বাচ্চা রয়েছে, একটি 6 বছরের মেয়ে বাচ্চা আর একটি 1 বছরের মেয়ে বাচ্চা। তার
এই বাগেরহাটে তার একটি গুডউইল রয়েছে, সে সাহসী এবং প্রতিবাদী। তার প্রতিবাদী ভাষাটা এমন ছিল, তিনি টাকার কাছে বিক্রি হননি, তিনি সবসময়ের জন্য প্রতিবাদ জানিয়েছেন। তাকে হত্যা করার 7 থেকে 8 দিন আগে তার উপর একটি হামলা করা হয়েছিল। সেই হামলাতে থানায় গিয়েছিল তাকে মামলা করার জন্য। সেই মামলা বাগেরহাট থানার ওসি সেই মামলা নেননি। পরে আমরা ঢাকা থেকে ওসির সাথে কথা বলেছি, এসপির সাথে কথা বলেছি, পরে তার মামলা নিয়েছিল। পরবর্তীতে তাকে যখন হত্যা করা হয়, হত্যার আগে তার একটাই কথা ছিল যে তুই কোন হাত দিয়ে লেখিস, তোর সেই হাত কোনটা। এই কথা বলা অবস্থায় তার এক হাতে চায়ের কাপ ছিল, আর সে মাথা ঘুরাতেই তাকে হাতুড়ি দিয়ে প্রথমে মাথার পিঠে আঘাত করা হয়, পরবর্তীতে তাকে হাতে কোপ দেওয়া হয়, তার বাম পাঁজরে এই হৃৎপিণ্ড বরাবর তাকে কোপ দেওয়া হয়। আমরা দেখেছি হায়াতুদ্দিনের প্রতি মানুষের ভালোবাসা দেখেছি, কিন্তু কোনো প্রতিবাদ দেখি নাই। সম্মানিত উপস্থিতি, প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একজন সাংবাদিক হারাই আর আমরা প্রতিবাদের জন্য মানববন্ধন নিয়ে দাঁড়াই।